দেখবেন এই যে আপার ডিপার, আপার ডিপার
আবার আপার ডিপারও আছে দেখা যায় ভাই।
হাইড্রোলিক্স ব্যবহার করা।
তাই সিট দিয়ে সামনের দিকে ভাই। এটা কি আছে?
আবার সিট দিয়ে হচ্ছে পর্দা, মেটালের ছাদ, জাদুর বক্সের একটি গাড়ি।
এটা কি পানি পড়বো?
পানি পড়ার দিন শেষ, এখন থেকে এই গাড়ির নাম হচ্ছে সোনার বাংলাদেশ।
জাম্পারটা ভাই
খুবই অত্যাধুনিক চকের জাম্পার, এক বছর গ্যারান্টি পিরিয়ড, কোনো ডাল না পাইতে পারে, সাথে সাথে এক্সচেঞ্জ করে আবার নতুন এক মোটর কন্ট্রোল আছে।
কিছু দেখালেন, এটা তো গিয়ার কমানো বাড়ানো যায় নাকি ভাই?
ওয়ান টু থ্রি পর্যন্ত এটা থ্রি গিয়ারের গাড়ি। হাতে যখন একটু চাপ দিবেন অটোমেটিকলি চাবি বের হয়ে যাবে, উচুত করে বের হয়ে যাবে।
ভাই ফুচুত করে দিয়ে বাইরে যাইতেছে ভাই।
এখানে চাচ্ছেন আপনি চাবি দিয়ে গাড়ি লক করবেন, এখান থেকে লক করে রাখতে পারবেন, ছাড়াই গাড়ি চলবে ইনশাল্লাহ।
এইটা আবার কোন বাবা ভাই বুঝলাম না, দেই তো ভাই,
গাড়িটাকে ধরবো, গাড়ি কথা বলবে।
মানে চুরির সিস্টেম বন্ধ ভাই।
বর্তমান ইন টোটালি বন্ধ।
ভিউয়ার্স, নতুন মডেলের একটা অটো নিয়ে আসছি, যার নাম হলো জিজাজু। আপনারা যদি জিজাজু নেন তাহলে কি ধরনের ফ্যাসিলিটি পাবেন তা আজকে বলে দিব। আর এই গাড়িতে ফিউচার আর ফিউচার ফিউচার সম্পর্কে, লাস্টিং সম্পর্কে বা ভালো মানের একটা গাড়ি চাচ্ছেন তাহলে শান্ত ভাইয়ের সাথে কথা বলেন। সালাম আলাইকুম শান্ত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
এই ভাই এর কি ভাই উপহার কি ভাই?
এই যে ভাই গাড়ির জন্য উপহার, একটা গাড়ির জন্য একটা উপহার।
এটা
এখানে যে দেখেন সুন্দর করে খোদাই করে চাইনিজ লেখা আছে, এই যে এখানে সুন্দর করে খোদাই করে চাইনিজ লেখা আছে।
চাইনিজ লেখা ভাই, গাড়ি কি এটা চাইনিজ?
শুরু করলাম চাইনিজ দিয়ে, অরিজিনাল চাইনিজ।
Original Chinese?
এখানে একটি টুল বক্স, যেটা টুলস বলা হয়, যন্ত্রগুলো পর্যন্ত একটি ব্যাগের ভিতরে থাকে।
হ্যাঁ আচ্ছা, সবকিছু আমরা পরে দেখি, আগে গাড়ির ব্যাপারে আমরা জেনে নেই।
কত সুন্দর চমৎকার ভাবে দেখছেন। আগে গাড়ি সম্পর্কে জেনে, জাদুর বাক্সতে থাকতেছে আপনার হচ্ছে, যেটা আমরা সংক্ষিপ্ত আকারে জানি যে এটার নাম হচ্ছে জাদুর বক্সের একটি গাড়ি। যেমন ফিউচারগুলো একটা চাকায়, সামনের চাকায় হাইড্রোলিক,
তাই নাকি ভাই? হাইড্রোলিক্স আছে তাই নাকি ভাই?
হাইড্রোলিক্স ব্যবহার করা, পিছনের যে দুইটা চাকা যে হাইড্রোলিকটি ব্যবহার করা থাকে, এখানে যদি একটু কাছ থেকে দেখান, মাস্টার সিলিন্ডারের মাধ্যমে আপনার ব্রেকটাকে আমরা করা থাকে।
জি
এই যে মাস্টার সিলিন্ডার,
আচ্ছা ভাই, লাইট জ্বলতেছে।
এখানে হচ্ছে আপনার যেটা, এটা হচ্ছে আপনার মিটার।
জি ভাই। আচ্ছা, মিটার পরে দেখুন ভাই।
এখানে ভিতরে থাকবে হচ্ছে বিনোদনের জন্য এই যে লাইট, আপনি চাচ্ছেন এখানে লাইটটাকে জ্বালিয়ে দিবেন, ও কত সুন্দর মনে হবে যে রাত্রের জন্য।
হ্যাঁ আবার দিই ভাই, সিট দিয়ে সামনের দিকে ভাই এটা।
আবার সিটগুলো বাসের মতো দেখতে, সামনের দিকে এখানে তিনজন, মাঝে তিনজন এবং পিছনে তিনজন, নয়জন যাত্রী এটাতে ভ্রমণ করতে পারে।
জি জি ভাই, জি ভাই,
সামনের যে ব্রেকটা, তাও হাতে ব্রেক, হাইড্রোলিক।
জি ভাই, হাইড্রোলিক ভাই একটু ইন্ডিকেটরটা মারান দি ভাই,
ইন্ডিকেটর ল্যাম্পগুলো যদি আপনাদের মাঝে একটু তুলে ধরি, এখানে ইন্ডিকেটর ল্যাম্পটা দেখতে পারবেন কত চমৎকারভাবে এলইডি প্রাইভেট কারের ইন্ডিকেটর ল্যাম্প, প্রাইভেট কারের ইন্ডিকেটর ল্যাম্পগুলো থাকে।
এটা দি এলইডি ভাই। জি ভাই, হেডলাইটটা একটু দেখান তো ভাই।
হেডলাইটটা সম্পর্কে যদি আপনাদের মাঝে একটু তুলে ধরি, এখানে হেডলাইটটা দেখবেন, এই যে আপার ডিপার, আপার ডিপার
আবার আপার ডিপারও আছে দেখা যায় ভাই,
ইনশাল্লাহ এই গাড়িটাতে থাকবে তিন চাকায় হাইড্রোলিক ব্রেক, জিজাজু গাড়ি, তার ভিতরে থাকবে ফিউচারগুলো Jijajiauto original China, original China গাড়ি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন ছয় মাসের মোটর কন্ট্রোলার গ্যারান্টি পিওর সহকারে, ছয় মাসের মোটর এবং কন্ট্রোলার গ্যারান্টি সহকারে পাচ্ছেন।
গ্যারান্টি সহ।
ব্যাটারি গ্যারান্টি পাবেন দুই বছর যদি লিথিয়াম নেন।
আচ্ছা ভাই, এই পেজ দিয়া এই পেজ দিয়ে আবার এই পলিথিন দিয়েছেন, এটা কি পর্দা
সাইড দিয়ে হচ্ছে পর্দা। আপনার এই শীতের মধ্যে গাড়ি চালাতে ড্রাইভারদের খুবই কষ্ট হচ্ছে, এখানে যখন ফুল পর্দাটা লাগিয়ে দিবেন, সামনে দেখেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে লাগানো আছে শীতের মধ্যে।
ভাই? শীত তোন ভাই, শীত বাতি দেন ভাই, ঠিক আছে?
এখানে
বর্ষা আইলে কোনো চিন্তা নাই। কি লেগে চিন্তা নাই জানেন ভাই?
চিন্তা থাকবে না।
উপরে কি আছে?
মেটালের ছাদ,
এটা কি পানি পড়বো?
পানি পড়ার দিন শেষ। এখন থেকে এই গাড়ির নাম হচ্ছে সোনার বাংলাদেশ।
এই গাড়ির নাম সোনার বাংলাদেশ।
সোনার বাংলাদেশ।
আপনারা যারা পুরাতন মডেল থেকে নতুন মডেলে আসতে চান তাদের জন্য কি গাড়ি ভাই?
তাদের জন্য নিয়ে আসছি সাজেস্ট করি আমরা জিজাজু গাড়ি, একটি গাড়ি,
জিজাজু গাড়ি, ঠিক আছে। আবার পাচ্ছে কি ভাই সামনে হাইড্রোলিক ডিস্ক তো আছে নাকি?
হাইড্রোলিক ব্রেক, ডিস্কও থাকবে সাথে ইনশাল্লাহ।
সকেট জাম্পারটা ভাই
খুবই অত্যাধুনিক চকের জাম্পার, এক বছর গ্যারান্টি পিরিয়ড পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ভাই মোটর কন্ট্রোলার কন্ট্রোলারের শক্তি কি ভালো পাবে ভাই?
যদি কোনো ডাল না পাইতে পারে সাথে সাথে এক্সচেঞ্জ করে আবার নতুন এক মোটর কন্ট্রোলার সেট নিয়ে যাবে।
আচ্ছা ভাই, পাশে আবার দেখা যায় লুকিং গ্লাসগুলো খুব সুন্দর ভাই,
প্রাইভেট কারে লুকিং গ্লাস ব্যবহার করা থাকে, যেগুলো আপনার প্রাইভেট কারে দেখে থাকেন, যেমন ট্রাক, বাস, প্রাইভেট কার, এইগুলোতে এই লুকিং গ্লাসটা ব্যবহার করা। তো আমাদের এই গাড়িটাতে লুকিং গ্লাসটা সেম প্রাইভেট কারেরটাই আমরা ব্যবহার করছি।
তাই এটা কি বাঁকানো যায় না ভাই?
এখানে যতটুকু চাইবেন আপনি বাকিয়ে রাখতে পারবেন, আবার প্রয়োজন হবে আপনি যতটুকু দরকার আপনি খুলে দিতে পারবেন।
আচ্ছা তাই নাকি ভাই?
জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটার আপার ডিপার দেখাইলেন, সবকিছু দেখাইলেন, এটা তো গিয়ার কমানো বাড়ানো যায় নাকি ভাই?
ওয়ান টু থ্রি পর্যন্ত এটা থ্রি গিয়ারের গাড়ি, ওয়ান টু থ্রি থ্রি পর্যন্ত এই গাড়িটার গিয়ার পাবেন। এখানে প্লে বাটন থাকবে, প্লেতে চাপ দিবেন, আপনার গাড়ি অটো অন হয়ে আপনার পিছনে দৌড়াবে, আপনাকে খুঁজবে।
এটা চাবি কই ভাই?
চাবি যদি আপনাকে দেখাইতে চাই, এখানে হচ্ছে যে চাবিটা থাকবে, চাবিটা আপনি অফ করে দিলাম, গাড়িটা চালাবো আমার হচ্ছে এই রিমোটের মাধ্যমে। এখন হচ্ছে চাবি যদি আপনি খুঁজেন, এখানে সামনের দিকে যদি এই যে চাবি, চাবি নাই ভিতরে, আবার যখন আপনি এখানে ধরে হাতে যখন একটু চাপ দিবেন অটোমেটিকলি চাবি বের হয়ে যাবে, প্রচুর করে বের হয়ে যাবে।
ভাই? ফুচুত করে দিয়ে বাইরে যাইতেছে ভাই।
এখানে চাচ্ছেন আপনি চাবি দিয়ে গাড়ি লক করবেন, এখান থেকে লক করে রাখতে পারবেন, চাবি গাড়ি ছাড়া, চাবি ছাড়াই গাড়ি চলবে ইনশাল্লাহ।
এইটা আবার কোন বাবা ভাই বুঝলাম না। দেই তো ভাই আবার একটু দেন তো টিপটা।
এখন থেকে চাবি ছাড়া গাড়ি চলবে। এখানে আবার যদি অফ করে দেয়, অফ করে দিতে পারবো। যদি আবার কোনো ক্ষেত্রে দেখা যায় আমি গাড়িটাকে লক করে রাখবো, গাড়ি চুরে নিয়ে যাচ্ছে, এখানে আমি আসবো, গাড়িটাকে ধরবো, গাড়ি কথা বলবে।
আয় আয় ভাই। জি ভাই, মানে চুরির সিস্টেম বন্ধ ভাই,
বর্তমান ইন টোটালি বন্ধ। যখন গাড়িটাকে নাড়া দিবে তখন এই যে দেখেন চাবি আমার হাতে, চাবি হাতে, এই যে গাড়ি করে কি অটোমেটিকলি অ্যালার্ম দিবে আপনাকে, যে আপনাকে খুঁজবে যে চলে আসুন, একবার গাড়ির কাছে আসুন, চোর চলে আসছে, ধরুন চোরকে ধরুন।
তাই নাকি? তাহলে চাবি আপনার হাতে, অ্যালার্মও দেয়। আহা ভাই, তাহলে তো ভাই একটা সমস্যা। কি সমস্যা জানেন? চোরদের জন্য সমস্যা,
আর আর চোরের বর্তমান দিন নাই, চোরের দিন শেষ।
ঠিক আছে।
এখন থেকে আধুনিক গাড়ি আধুনিক সিস্টেম করে আমরা নিয়ে আসছি।
আচ্ছা
এখন যদি এই গাড়িটাকে আমরা লাইটটিকে জ্বালিয়ে আবার শুরু করলাম, এখানে থাকবে হচ্ছে ওয়াইপার, এখানে গ্লাসটাকে ক্লিন করবে কত সুন্দর চমৎকারভাবে।
ভাই অফ করে দেন, অফ করে দেন, যেহেতু পানি কুয়াশা কিচ্ছু নাই তাহলে আমাদের দরকার নাই, ফিউচারটা আমরা দেখাই দিলাম।
এখানে থাকবে হচ্ছে বিনোদনের জন্য সাউন্ড সিস্টেম, কত সুন্দরভাবে এখানে ভিতরে এই যে আপনার প্লে বাটনে যখন আমরা চাপ দেবো অটোমেটিকলি সাউন্ড বক্সে কথা বলবে, দেখছেন?
জি ভাইয়া,
দুইটা দুইটা এখানে আপনি বসবেন, এখানে যখন আপনি বসবেন গাড়িটাতে মনে হবে না যে আপনি কোনো নর্মাল কোনো গাড়িতে বসছেন, মনে হবে যে কোনো প্রাইভেট কিংবা হচ্ছে কোনো অত্যাধুনিক একটি গাড়িতে বসছেন।
তাই নাকি ভাই?
আমরা যদি সামনে থেকে একটু স্পিডটা দেখি,
ভাই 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 থাক থাক ভাই, আর চালান না ভাই, স্পেস নাই ভাই। আয় ব্রেক দি ভাই, কড়া ব্রেক।
হাইড্রোলিক ব্রেক থাকবে, হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা থাকবে এই গাড়িটাতে।
ভাই এটা তো বাউন্সও করে ভাই ব্রেকের লগে লগে ভাই। কি ভাই ব্যাগে দিচ্ছেন নাকি?
পিছনের অংশটা একটু দেখবেন আপনারা তাকায়া। এখানে ব্রেকটা যখন ব্রেকটা যখন পাড়া দিবেন অটোমেটিকলি পিছনের রূপটা যদি আপনাদেরকে ইন্ডিকেটারগুলো একটু তুলে ধরি, এখানে ইন্ডিকেটার দেখবেন আপনি ল্যাম্পগুলো, তারপর হচ্ছে হেডলাইট, এখানে পার্কিং লাইট, আপনি যেটা যেভাবে চাচ্ছেন আপনার মনের মতো করে আপনি সাজিয়ে এই গাড়িটা নিতে পারবেন।
আচ্ছা ভাই আগে একটু পিছে দেখে পরে ব্যাগে দিন ভাই। হ্যাঁ ভাই একটু পিছে দেখি ভাই, দেন তো ব্রেকটা পাড়া দেন তো। তাই নাকি ভাই?
এখানে থাকবে পিছনে হচ্ছে চকের জাম্পারগুলো, চকের জাম্পার সিস্টেম। আমরা ব্যাগ দিয়ে এখন গাড়িটাকে দেখাচ্ছি।
ভাই ওরে ভাই যে ব্রেক ভাই, কড়া ব্রেক, খাড়ার উপরে ব্রেক হয়ে যায়। পিছনে আবার কি করলেন ভাই?
জায়গায় ব্রেক, তিন চাক্কায় হাইড্রোলিক। এখানে থাকবে চকের জাম্পার সিস্টেম।
পিছনে কি করলেন ভাই? সকেট জাম্পার সিস্টেম।
এখানে কোনো গাড়িতে যেগুলো ব্যবহার করা থাকে, এই যে চকের জাম্পারগুলো,
তাই? আহা ভাই এটা পাতি নাই নাকি?
পাতি ছাড়া গাড়ি, যাকে লাগার এখন দিন শেষ।
মানে যাকি চিন্তা
এই গাড়ির নাম হচ্ছে জিজাজুর বাংলাদেশ।
ভাই। আর একটু দেখি ওই জায়গায় কি যেন একটা সুইচ দেখলাম ভাই, সুইচটা আসলে কিসের ভাই?
আপনি যদি চান আপনার গাড়িটাকে স্টপ করে দিবেন, এখান থেকে গোপন জায়গায় গোপন সুইচ লাগানো, অফ করে দিবেন গাড়ি বন্ধ, চালু করে দিবেন গাড়ি অন।
জি তাই নাকি ভাই? চালু করলে দিয়ে সাউন্ড হয় আপনার গাড়ি
চালু করলেই গাড়ি কথা বলবে, কারণ গাড়ি তো এটা চাইনিজ, বাংলাদেশের গাড়ি না। বাংলাদেশের গাড়ি হলে অবশ্যই কথা বলতো না।
ভাই। জাকি লাগলে আবার চুংচাং করে। আপনি আমার হাতে ভাই একটু চাবিটা দেন তো, আমি একটু আমার ভিউয়ার্সদের সিস্টেমটা বুঝাই ভাই। আসলে কেমনে যেন ভাই টাচ করে আয়া পরে, ও এই জায়গায় ক্লিক করলে টাচ করে খুলে যায়। এই যে হুম, এটা হলো লকের সিস্টেম, মানে গাড়ি অফ ভিউয়ার্স, গাড়ি অফ এক ক্লিকে। তো এখন আবার দেখেন চাবির মাধ্যমে আমরা হাতের রিমোটের আনলক করে দিতেছি, ঠিক আছে? লক আনলক মানে এতটা ডিজিটাল, ঠিক আছে? আপনারা জিজাজুর ভিতরে পেয়ে যাচ্ছেন। এখন ভাই কথা না বাড়িয়ে, ঠিক আছে, তিতা তত মিঠা, ঠিক আছে?
তত মিঠাই, আপনি গুড় যেমন দিবেন মিঠাই তেমনই হবে আপনার জন্য। তবে আপনি ইনভেস্ট বেশি করবেন, আপনি গুণগত মানও বেশি পাবেন।
আচ্ছা আচ্ছা ভাই, মাল কি শক্ত আছে নাকি এরকম?
এখন থেকে খুবই হেভি গ্যারান্টি পিরিয়ড সহকারে পেয়ে যাচ্ছেন আপনি।
আচ্ছা ভাই এইবার আসেন আপনি মানিতে ভাই, কি টাকা পয়সায়। এখন কোন ভাই এটার দাম কত ভাই?
বর্তমান যে প্রাইসগুলো নিচ্ছি আমরা বাংলাদেশের এই গাড়িগুলো একমাত্র আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া
অন্যান্য যে ডিলারগুলো দেখতে পারবেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিক্রয় করতেছে। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো একমাত্র আমাদের ফারজানা এন্টারপ্রাইজে এই গাড়িটা পাবেন আপনারা হোলসেলের মাধ্যমে। প্রাইস নিচ্ছি শুধুমাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার, এক লক্ষ পঁচাত্তর হাজার
এক লক্ষ পঁচাত্তর হাজার। আচ্ছা ভাই এটা তো বললেন মনে হয় ব্যাটারি ছাড়া ভাই।
ব্যাটারি ছাড়া।
ভাই ব্যাটারি সহ ভাই।
ব্যাটারি কোনটা নেবেন, পানি না লিথিয়াম? এখন প্রযুক্তি দুইটা,
ভাই অনেকে আছে কি ভাই জানেন, টাকার চিন্তা করেন, আমার টাকা কিন্তু আমি গাড়ি চালাবো মনে করেন নিশ্চিন্তা, গাড়ি চলবো চলবো মানে কি সকালে বাইরামো রাত্রি দশটা বারোটা পর্যন্ত চলতে কিলোর হিসাব ভাই দুইশো তিনশো কিলোর হিসাব নাই, এখানে গাড়ি চালামো সকালে বাইরাবো রাত্রি দশটা এগারোটা পর্যন্ত চলবো, ঠিক আছে?
দশটা বারোটা পর্যন্ত চালাবো, রাত্রে আসবো। তো সে সে ভাইদের জন্য বলবো আমরা হচ্ছে এই গাড়িটা আমরা নিচ্ছি, যদি ব্যাটারি নেন ব্যাটারি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, Lithium battery, lithium ion battery, দুই বছর গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি, টোটাল পাঁচ বছর ওয়ারেন্টি।
এক লক্ষ পঁচিশ হাজার lithium ion battery. ভাই গ্যারান্টি কি থাকবো ভাই? দুই বছর গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি। আচ্ছা ভাই এছাড়া যদি কেউ পার্সোনাল ব্যাটারি নিয়ে ওরই শুধু বডি নিল,
শুধু বডি নিতে চায় অনেক বাইরে আছে যে আমার গ্রাম দেশের বাসা দূরে, আপনার এই চ্যানেল থেকে তো অনেক দূর দূর থেকে আসবে ভাইয়েরা, শুধু আমার এলাকা থেকে আসবে তা নয়, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসবে।
অবশ্যই ভাই। না ভাই,
তারা ব্যাটারি নিয়ে চিন্তিত থাকে, তার জন্য আমরা শুধু ব্যাটারি ছাড়া প্রাইস বলেছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আমার ভিউয়ার্সদের আমি অনেক ভালোবাসি ভাই। এখন আপনি যেই দামি কইছেন ভাই, আমার চ্যানেলটা যদি কেউ সাবস্ক্রাইব করে আসে আপনারা কি ডিসকাউন্ট দিবেন?
ইনশাল্লাহ আসলে অবশ্যই সম্মান করবো, ইনশাল্লাহ সর্বোচ্চ সম্মান করবো ইনশাল্লাহ।
অবশ্যই সম্মান করবেন তো, না করলে ভিডিও ডিসক্রিপশনে ফোন নাম্বার আছে, আমাকে কমপ্লেন করতে পারবেন। তো কথা বাড়াবো না, এই গাড়িটার দুইটা কালার পাচ্ছে, এই একটা রেড কালার, ঠিক আছে, আর একটা ব্লু কালার।
একটা রেড কালার, Blue colour.
হ্যাঁ, হাইড্রোলিক সিস্টেমের গাড়ি। ঠিকানাটা আপনার সংক্ষেপে একটু শান্ত ভাই বলে দিতেন।
আমাদের লোকেশন ঢাকা নারায়ণগঞ্জ ফারজানা এন্টারপ্রাইজ তালুকদার মোটরস নামে পরিচিত ছোট্ট একটি প্রতিষ্ঠান। আপনারা যখন আসবেন যেই মডেলের অটো চাচ্ছেন আপনার পছন্দীয় সবগুলো মডেল ভিতর থেকে বাইরে পর্যন্ত আপনারা দেখতে পারতেছেন, সবগুলো অটো ইনশাল্লাহ এখান থেকে একই ছাদের নিচ থেকে নিতে পারবেন।
জি।
আপনার বাজেট কম, কম বাজেটও নিতে পারবেন, যদি বাজেট বেশি থাকে তো এই অত্যাধুনিক গাড়িগুলো নিতে পারেন আমাদের কাছে।
এছাড়াও ভিউয়ার্স, আমার চ্যানেলে এই দোকানে যত ধরনের অটো আছে তার তো ভিডিও আপনারা পেয়ে যাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন্য অন্য অটোগুলোর ভিডিও আপনারা দেখে নেবেন। তো কথা বাড়াবো না, এই পর্যন্ত কি ভাই,
আজকে এই পর্যন্ত বিদায় নেব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।